আহ দাদা, চাটা কিন্তু বেশ বানিয়েছেন।
আগে ওই তেমন কিছুই না, প্রত্যেকদিন যেমন বানাই ওই তেমনই। কিন্তু দেখবেন এই চা একদিন অনেক ভালো লাগবে, আর একদিন এমনই জঘন্য লাগবে যে মুখেই দেওয়া যায় না। এ সবই হচ্ছে ওই মন মানসিকতার বিষয়, বুঝলেন কি না?
বাহ, বেশ জব্বর বলেছেন তো। সত্যি আজ আমার মনটা যে অনেক ভালো সেটা বলবো না, তবে প্রফুল্ল তো বটেই। তবে এক মাস ধরে কতগুলো লেখা পাতা যে ছিঁড়ে ফেলেছি বলতে পারবো না। তবুও একটা গল্প পাকাপাকিভাবে লিখতে পারলাম না। আর এইদিকে তো প্রকাশকরা ফোনের ওপর ফোন করে যাচ্ছে। শেষে মুক্ত বাতাসে খোলা জায়গার সন্ধানে এসে পড়েছি এই গ্রামে। আচ্ছা দাদা, বলছিলাম যে আপনাদের গ্রামের নাম কি?
তেঁতুলতলা, কেউ কেউ আবার তেঁতুলডাঙ্গাও বলে।
ও, বেশ ভালো নাম।
তা বলছি বাবু, এই আপনি কি কারো বাড়িতে এসেছেন?
না না, আসলে এই গ্রামে আমার আত্মীয় পরিজন বলতে কেউই নেই। আমি এসেছি একটু নিরিবিলি একাকী থাকতে। এর থেকে যদি একটু গল্প লেখার সুবিধা হয়।
ও, তা আপনি বুঝি গল্প লেখেন?
ওই টুকিটাকি লিখি আর কি, খুব বড় সাহিত্যিক নয়।
তাহলে এখানে আপনি এখন থাকবেন কোথায়?
সেটাই তো ভাবছি, আশেপাশে কোনো থাকার জায়গা পাওয়া যাবে? মানে ওই হোটেল আরে আর কি।
কি যে বলেন বাবু, এখনো এই গ্রামে বিদ্যুৎ পর্যন্ত আসলো না, আর হোটেল।
লোকটার কথা শুনে আমার কপালের ভাঁজ আরো প্রশস্ত হয়ে গেল। মনে হলো আমার এই করুণ অবস্থা দেখে লোকটা বোধহয় একটু ঠাট্টা করেই বলল,
তা বাবু, এই আপনার একা থাকা খুব দরকার, তাই না? এই আমার কাছে কিন্তু একটা উপায় আছে, আপনি বললে আমি বলে দিতে পারি।
হ্যাঁ বলুন না।
এখান থেকে উত্তরে ওই 7-8 মাইল হেঁটে গেলে আপনি একটা বড় বাজার দেখতে পাবেন। সেটা পেরিয়ে ওই বাম হাতে একটা রাস্তা পাবেন, ওই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন। বেশ খানিকটা গেলেই দেখতে পাবেন একটা ঝোপঝাড় বিশিষ্ট কুঁড়ে ঘর। শ্মশানের মতো নিরিবিলি আর শুনশান জায়গা আর কোথায় আছে বলুন?
কোনো কলরব নেই, চোনপ্রাণী নেই, তবে যারা আছে তারা সবাই মৃত। ঠিক আপনি যেমনটা খুঁজছেন।
লোকটার কথা শুনে আমার প্রথমটা একটু রাগ হলো, লোকটা আমার অসহায়তার মজা নিচ্ছে নাকি? কিন্তু পরক্ষণে একটু ভেবে দেখলাম, না, ঠিকই তো, শ্মশানের মতো এমন রহস্যময় আর নিস্তব্ধ পরিবেশই তো আমার দরকার। এমন স্থানে কটা দিন থাকতে পারলে গল্প আসবেই আসবে। দরকার হয় এবার একটা ভৌতিক গল্পই বরং লিখে ফেলব। আমি দোকানদারকে বললাম, আচ্ছা তাহলে আমি সেখানেই যাচ্ছি, কোনো অসুবিধা হবে না তো? মানে আমাকে থাকতে দেবে তো?
এই মানে আপনি কি সত্যি সত্যি সেখানে থাকবার কথা ভাবছেন নাকি?
হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেখানেই থাকবো। আমার গল্প লেখার জন্য ওই রকম একটা জায়গাই দরকার।
আচ্ছা ঠিক আছে, আপনার যেমন ইচ্ছে।
দোকানদারকে চায়ের পয়সা মিটিয়ে দিয়ে বেরিয়ে পড়লাম সেই শ্মশানের উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ হাঁটার পর একটা বাজারের কাছে এসে পড়লাম। বাজারটা বেশ বড়ই। তারপর আমি বাজার পেরিয়ে বাঁহাতি রাস্তা ধরে সোজা এগিয়ে চললাম। তখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা নেমে এসেছে। কিছুটা হাঁটার পর সেই শ্মশানের কাছে এসে পৌঁছালাম। শ্মশানের সামনে যেতেই গাটা কেমন যেন একটু শিরশির করে উঠল। শ্মশানের আশেপাশে গাছগাছালিতে ভর্তি, আর চারিদিকে পোড়া কাঠ ছড়ানো। সব মিলিয়ে পরিবেশটা যেন আরও গা ছমছমে হয়ে উঠেছে। শ্মশানের পাশেই একটা ছোট কুঁড়ে মতো দেখতে পেলাম। আমি কাছে গিয়ে বেশ কয়েকবার ডাকতেই ভেতর থেকে একজন বেরিয়ে এলো।
কাকে চাই?
লোকটাকে সব কিছু খুলে বলতেই লোকটা আমাকে তার সাথে থাকার অনুমতি দিল।
দেখুন, থাকতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার খাবারের ব্যবস্থা আপনাকে নিজেকেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ও আমি ঠিক ব্যবস্থা করে নেব।
দেখুন, থাকছেন থাকুন, কিন্তু একটা কথা বলি শুনুন, রাতে কিন্তু একা ঘর থেকে বের হবেন না। কেউ যদি বাইরে থেকে ডাকে তবুও না।
লোকটা বোধহয় আমাকে বেশ একটা ভূতের গল্প শোনাতে যাচ্ছিল, কিন্তু তাতে আমার মোটেও আগ্রহ নেই। তাই একটু মুচকি হেসে সম্মতি দিলাম। <laughs> ঠিক আছে। রাত তখন কটা বাজে সঠিক মনে নেই, বোধহয় 2টো 2:30 হবে। নিচে শুয়ে থাকা লোকটা নাকের গর্জনে চোখ দুটো বন্ধ করতে পারছিলাম না। এমন সময় হঠাৎ দরজায় একটা শব্দ শুনতে পেলাম। কে? কে ওখানে? কোনো উত্তর নেই। আওয়াজটা আবার পেলাম, এবার যেন আরও তীব্র। একবার ভাবলাম বৃদ্ধ লোকটাকে ডেকে উঠিয়ে দিই, কিন্তু আবার মনে হলো থাক, এমনিতেই লোকটা আমাকে এখানে থাকতে দিয়েছে, এটাই অনেক। শুধু শুধু এই মাঝরাতে তাকে ডেকে বিরক্ত করে কি লাভ, বরং আমি নিজেই একবার বেরিয়ে দেখি। আমি দরজা খুলে বাইরে এলাম। দেখলাম আমার থেকে কিছুটা দূরে অন্ধকারের মধ্যে একটা ছায়ার অবয়ব দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ বলুন, কি দরকার?
বাবু, আমায় একটু সাহায্য করবেন?
সাহায্য? কি হয়েছে আপনার?
আমার না, আমার বাবার। ওই যে ওইখানে শুয়ে আছে। আমার বাবা খুব অসুস্থ। আমার সাথে ধরাধরি করে বাবাকে একটু হাসপাতালে নিয়ে চলুন না।
কি বলছেন? কি হয়েছে আপনার বাবার?
জানি না, অনেকক্ষণ থেকেই কোনো কথা বলছেন না।
ঘটনার এমন আকস্মিকতায় আমার মাথায় এটা এলোই না যে এটা একটা শ্মশান। গ্রাম ছেড়ে এখানে দু একজন লোক সাহায্যের জন্য কেনই বা আসবে?
আমি ওর সাথেই ওর বাবার কাছে এগিয়ে গেলাম। দেখলাম একটা গাছতলায় একজন পড়ে আছে। তারপর আমি মাটিতে পড়ে থাকা লোকটার গায়ে হাত দিতেই আমার শিরদাঁড়া বেয়ে যেন হিমস্রোত বয়ে গেল। এ আমি কিসে হাত দিয়েছি? এ তো একটা পচা গলা মাংসপিণ্ড। আমার হাতের স্পর্শে মুহূর্তে খানিকটা পচা মাংস যেন খসে পড়ে হাড় বেরিয়ে এলো। এ কি অবস্থা আপনার বাবার? আপনার বাবা তো অনেকদিন আগেই মারা গেছে। ওনার শরীর তো পচে যাওয়া শুরু করেছে। ওরে বাবরে, মেরে ফেললো রে আমায়, মেরে ফেললো, বাঁচাও বাঁচাও।
বাবু, আমায় একটু সাহায্য করবেন?
করতে করতে শ্মশানের পাশে সেই বাড়ির দিকে দৌড় লাগালাম। বাড়ির ভেতরে পৌঁছাতেই সেই লোকটা দরজা বন্ধ করে দিল।
চুপ, আর কোনো কথা নয়, এইখানে চুপ করে বসে থাকুন।
কিন্তু ওরা কারা?
আপনি যে মুন্ডহীন ব্যক্তিকে দেখেছেন ওর নাম খোকা। আর মাটিতে যে শুয়ে থাকা পচা গলা লাশটা দেখেছেন ওটা ওর বাবার। আজ থেকে প্রায় বছর সাতেক আগে খোকার বাবা হঠাৎ একদিন প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, আর তাই খোকা ওর বাবাকে বাঁচাতে পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। আমাদের গ্রামের অবস্থা তো আপনি দেখেছেন, এবার ভাবুন বছর 5-7 আগে এর অবস্থা কেমন ছিল। হাসপাতাল বলতে দূরে সদরে একটা মাত্র হাসপাতাল ছিল। তখন চিকিৎসার অভাবে খোকার বাবা অনেক কষ্ট পেয়ে মারা গেল। আর ওই অভাগা ছেলেটার কপালেও ভালো কিছু লেখা ছিল না। বাবাকে বাঁচাতে গিয়ে সদরে হাসপাতালের দিকে সে ছুটতে থাকে।
আর হঠাৎই একটা ট্রেন অ্যাক্সিডেন্টে ওর ধর থেকে মাথাটা আলাদা হয়ে যায়। তারপর বাপ ছেলের মৃতদেহ এই শ্মশানে সৎকার করা হয়। কিন্তু আজও প্রায় রাত গভীর হলেই ওদের আওয়াজ আমরা শুনতে পাই। খোকা ওর বাবাকে বাঁচানোর জন্য আজও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
বাকি রাতটা যে কিভাবে কাটলো সেটা উপরওয়ালাই জানে।